আজকে আমি এমন একটা রেসিপি করব, এই রেসিপিটা করলে আমি একটু ভাত বেশি করে রান্না করতে হয়। এখন চুলাতে একটা কড়াইয়ে বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, একটা শুকনো মরিচ, এক চামচ আস্তা জিরা, পেঁয়াজ কুচি, মরিচ ফালি করে কেটে দিয়ে একটু ভেজে নিলাম তেলের মধ্যে। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, দিয়ে আর একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, তারপর দিয়ে দিচ্ছি রসুন বাটা, জিরা বাটা এক চা চামচ দিয়ে তারপরে একটু ভেজে নেব তেলের সাথে। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এক চা চামচ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ দিয়ে একটু পানি দিয়ে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। তো এখন একটু নেড়ে চেড়ে কষানোর পর ঢাকনা দিয়ে আবার একটু কষিয়ে নিলাম। ঢাকনাটা উঠিয়ে আমি একটু নেড়ে চেড়ে আবার কষিয়ে কচু শাক দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আধা ঘন্টা ভিজিয়ে রেখে মুসুর ডাল ধুয়ে আবার দিয়ে দিলাম। তারপর ঢাকনা উঠিয়ে আমি এখন আবার নেড়ে চেড়ে দেখছি কচু শাক সিদ্ধ হয়ে গেছে। হয়ে গেল মজাদার কচু শাক রান্না।